আসসালামু আলাইকুম। আশা করি মহান সৃষ্টিকর্তার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা শুরু করতে যাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স সেকেন্ড ইয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট কম্পালসারি ইংলিশের ক্লাস। আজকে আমাদের ক্লাস নম্বর থ্রি। এই তিন নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। তাহলে আমরা শুরু করছি আমাদের আজকের তিন নম্বর ক্লাস। আপনারা সবাই অবগত আছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে অধিক সংখ্যক ছাত্রছাত্রীদের সাবজেক্ট কম্পালসারি ইংলিশ। এই কম্পালসারি ইংলিশের তিন নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তিনটি টপিকস নিয়ে। একটি হচ্ছে জিরান্ড, দুই হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, তিন হচ্ছে ইনফিনিটিভ। তিনটে তিনটি ছোট্ট ছোট্ট টপিকস নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি টপিকস তিনটি আপনাদের কাছে ক্লিয়ার হবে। আমি আবারও রিপিট করছি, আমরা আলোচনা করব জিরান্ড, প্রেজেন্ট পার্টিসিপল, ইনফিনিটিভ। এই তিনটি বিষয় ইংরেজির ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেকের কাছে অনেকের কাছে ক্লিয়ার হয় না যে জিরান্ড কি, প্রেজেন্ট পার্টিসিপল কি, ভার্বের সাথে আইএনজি যোগ কি। আজকের ক্লাসের পর এই বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, পানির মতো সহজ হয়ে যাবে। তা প্রথমে আমরা আলোচনা করি জিরান্ড। জিরান্ড হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে যদি ওই আইএনজি যুক্ত শব্দ বাক্যে নাউনের কাজ করে তবে তাকে জিরান্ড বলে। কি পাইলাম বন্ধুরা? ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে যদি ওই আইএনজি যুক্ত শব্দ বাক্যে নাউনের কাজ করে তবে তাকে জিরান্ড বলে। তার মানে আমরা বুঝলাম জিরান্ড মানে হচ্ছে আইএনজি যোগ, ভার্বের সাথে আইএনজি যোগ, কিন্তু কাজ করবে নাউনের। কাজ করবে কিসের? নাউনের কাজ করবে। আমরা লক্ষ্য করছি জিরান্ডকে নাউনের কাজ করতে হলে সাবজেক্ট হিসেবে, অবজেক্ট হিসেবে এবং প্রিপোজিশনের পরে বসতে হবে। জিরান্ডকে নাউনের কাজ করতে হলে সাবজেক্ট হিসেবে, অবজেক্ট হিসেবে এবং প্রিপোজিশনের পরে বসতে হবে। বন্ধুরা, জিরান্ড কি? জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কিন্তু কাজ করবে নাউনের, ভার্বের কাজ করবে না। জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কিন্তু কাজ করবে নাউনের। জিরান্ড তিন ভাবে বসে। জিরান্ড সাধারণত তিন ভাবে বসে। এক হচ্ছে সাবজেক্ট হিসাবে, কোনো একটি বাক্যের সাবজেক্ট হিসেবে। দুই হচ্ছে অবজেক্ট হিসেবে। তিন হচ্ছে প্রিপোজিশনের পরে, যে কোনো প্রিপোজিশনের পরে। আমরা দেখি Playing is a good exercise. এই প্লেয়িং হচ্ছে সাবজেক্ট। প্লেয়িং কি subject. Playing is a good exercise, এই প্লেয়িং হচ্ছে জিরান্ড, এটি সাবজেক্ট হিসেবে বসেছে। খেলা হয় একটি ভালো ব্যায়াম। Playing is a good exercise, তাহলে প্লেয়িং হচ্ছে একটি ভালো ব্যায়াম, তাহলে এখানে প্লেয়িং সাবজেক্ট হিসেবে বসেছে। দুই নম্বর বাক্যে I like swimming, আমি সাঁতার পছন্দ করি। কি পছন্দ করি? সাঁতার। তাহলে সুইমিং এখানে অবজেক্ট হিসেবে বসেছে, সুইমিং। তাহলে আমি কি পছন্দ করি? সাঁতার পছন্দ করি। তাহলে এটি জিরান্ড, কারণ এটি অবজেক্ট হিসেবে বাক্যে বসেছে। তিন নম্বর বাক্যে আমরা দেখছি we can have a good health by walking. Walking এখানে বাই একটি প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে বসেছে। তাহলে আইএনজি যুক্ত শব্দ যদি সাবজেক্ট হিসেবে বসে, যদি অবজেক্ট হিসেবে বসে, আর যদি কোনো প্রিপোজিশনের পরে বসে, এই তিন প্রকার যদি বসে তাহলে সেই আইএনজি যুক্ত শব্দগুলো হবে জিরান্ড এবং জিরান্ড বাক্যে নাউনের কাজ করে। বন্ধুরা, আশা করি বিষয়টি সবার কাছে ক্লিয়ার হয়েছে। আমি আবারও রিপিট করছি, জিরান্ড কি? জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কাজ করে অ্যাডজেক্টিভের। সরি সরি জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কাজ করে নাউনের। জিরান্ড কাজ করে কিসের? নাউনের। জিরান্ড তিন ভাবে বাক্যে বসে, একটি হচ্ছে সাবজেক্ট হিসেবে, একটি হচ্ছে অবজেক্ট হিসেবে, আর একটি হচ্ছে প্রিপোজিশনের পরে। আমরা উদাহরণ দিয়েছি, সাবজেক্ট হিসেবে উদাহরণ দিয়েছি, অবজেক্ট হিসেবে উদাহরণ দিয়েছি, প্রিপোজিশনের পরে উদাহরণ দিয়েছি। তাহলে জিরান্ড বাক্যে তিন ভাবে বসে, একটি হচ্ছে সাবজেক্ট হিসেবে, আর একটি হচ্ছে অবজেক্ট হিসেবে, আর একটি হচ্ছে প্রিপোজিশনের পরে। নেক্সট আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। আমরা আলোচনা করব প্রেজেন্ট পার্টিসিপল। বন্ধুরা, প্রেজেন্ট পার্টিসিপল কি? প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কিন্তু কাজ করে অ্যাডজেক্টিভের। জিরান্ড হচ্ছে আইএনজি যোগ, কাজ করে নাউনের। আর প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে যদি ওই আইএনজি যুক্ত শব্দ বাক্যে অ্যাডজেক্টিভের কাজ করে তবে তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। জিরান্ডের সময় আমরা বলেছিলাম ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে যদি নাউনের কাজ করে তবে তাকে জিরান্ড বলে। আর ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে যদি ওই আইএনজি যুক্ত শব্দ বাক্যে অ্যাডজেক্টিভের কাজ করে তবে তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। আমরা উদাহরণ লক্ষ্য করি।
I saw the bird flying in the sky. আমি দেখেছিলাম একটা পাখি আকাশে উড়তে। এখানে আই হচ্ছে সাবজেক্ট, the bird হচ্ছে অবজেক্ট। তাহলে ফ্লাইং কিন্তু সাবজেক্টও না, ফ্লাইং কিন্তু অবজেক্টও না, ফ্লাইং বসেছে অবজেক্টের পরে, এটি অ্যাডজেক্টিভের কাজ করছে, এটি প্রেজেন্ট পার্টিসিপল। আরেকটি উদাহরণ, I saw Mina reading a book. I saw Mina reading a book. আমি মিনাকে দেখলাম একটি বই পড়তে। আমি মিনাকে দেখেছিলাম বই পড়তে। বন্ধুরা, I subject, Mina object, তাহলে রিডিং এটি প্রেজেন্ট পার্টিসিপল, এটি অ্যাডজেক্টিভের কাজ করছে। উদাহরণ দুইটা আমরা একটু ভালো করে লক্ষ্য করি। জিরান্ড বসবে কিন্তু সাবজেক্ট হিসেবে, অবজেক্ট হিসেবে। জিরান্ড বসে সাবজেক্টের জায়গায়, অবজেক্টের জায়গায়। আর প্রেজেন্ট পার্টিসিপল কিন্তু সাবজেক্টের জায়গায়ও বসে না, অবজেক্টের জায়গায়ও বসে না। এখানে আমরা লক্ষ্য করছি ফ্লাইং, ফ্লাইং কিন্তু অবজেক্টের পরে বসেছে, রিডিং এটি কিন্তু মিনা অবজেক্ট তার পরে বসেছে। অতএব এই দুইটি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল এবং এরা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করছে। ছয় নম্বরে লক্ষ্য করুন এনপি নাউন বা প্রোনাউন। এনপি শব্দের বাংলা অর্থ হচ্ছে নাউন বা প্রোনাউন। এরপরে ভিটি ট্রানজিটিভ ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট, তারপরে হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। এনপি মানে হচ্ছে নাউন বা প্রোনাউন, ভিটি ট্রানজিটিভ ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট, তারপরে হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল যেমন I found the ball moving, আমি বলটিকে দেখলাম গড়ানো অবস্থায়। আই হচ্ছে প্রোনাউন, ফাউন্ড হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, দি বল হচ্ছে অবজেক্ট, মুভিং হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। অনুরূপভাবে এটি হচ্ছে নাউন, এটি হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, মিনা হচ্ছে অবজেক্ট, পেন্টিং হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। সাধারণত প্রেজেন্ট পার্টিসিপল অবজেক্টের পরে বসে, সাধারণত প্রেজেন্ট পার্টিসিপল অবজেক্টের পরে বসে। তাহলে বন্ধুরা আমরা কি পাইলাম? জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কাজ করে নাউনের।
জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কাজ করে নাউনের। জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কাজ করে নাউনের। অনুরূপভাবে প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কাজ করে অ্যাডজেক্টিভের। পার্থক্য হচ্ছে জিরান্ড তিন ভাবে বসে। এটা হচ্ছে এক সাবজেক্ট হিসেবে, দুই অবজেক্ট হিসেবে, তিন প্রিপোজিশনের পরে। জিরান্ড নাউনের কাজ করে, তিন ভাবে বাক্যে বসে। আর প্রেজেন্ট পার্টিসিপল চেহারা একই রকম, কিন্তু কাজ করে অ্যাডজেক্টিভের। ভার্বের সাথে আইএনজি যোগ, কিন্তু কাজ করে অ্যাডজেক্টিভের। প্রেজেন্ট পার্টিসিপল সাধারণত অবজেক্টের পরে বসে, অবজেক্টের পরে বসে। I saw Mina, Mina object, তারপরে বসছে। তাহলে এই দুইয়ের মধ্যে পার্থক্য আমাদের কাছে আশা করি ক্লিয়ার হয়েছে। আমরা নেক্সট অংশে যাব যে আমাদের নেক্সট অংশে কি আছে। আমরা আলোচনা করব আমাদের লাস্ট টপিকস ইনফিনিটিভ নিয়ে। ইনফিনিটিভ, আমরা অনেক সময় এই কথাটি আমরা শুনি, ইনফিনিটিভ, যার কোনো পরিবর্তন নাই। ইনফিনিটিভ ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু বসিয়ে ইনফিনিটিভ গঠন করা হয়। ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু বসিয়ে ইনফিনিটিভ গঠন করা হয়। কোনো ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে যদি টু বসে তখন সেটি ইনফিনিটিভ। যেমন to play, to go, to swim, to drink, to write, to finish, to take ইত্যাদি। মনে রাখতে হবে, মনে রাখতে হবে ইনফিনিটিভ কখনোই মূল ভার্ব হিসেবে বাক্যে বসতে পারে না এবং এককভাবে বাক্য গঠন করতে পারে না। ইনফিনিটিভ কখনোই মূল ভার্ব হিসেবে বাক্যে বসতে পারে না এবং এককভাবে বাক্য গঠন করতে পারে না। যেমন he likes to play football. এই যে প্লে একটি ভার্ব, তার পূর্বে টু বসেছে, বসে এটি হয়েছে infinitive. I wish to go to America, আমি আমেরিকা যাওয়ার ইচ্ছা পোষণ করি। তাহলে টু গো এটি হচ্ছে ইনফিনিটিভ। এই বাক্যের ভার্ব হচ্ছে লাইকস, এই বাক্যের ভার্ব হচ্ছে উইশ। প্লে ভার্ব নয়, প্লে হচ্ছে ইনফিনিটিভ। গো ভার্ব নয়, গো হচ্ছে ইনফিনিটিভ। তাহলে বন্ধুরা আমরা কি পাইলাম? ইনফিনিটিভ হচ্ছে কোনো ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু বসিয়ে ইনফিনিটিভ গঠন করা হয়।
ইনফিনিটিভ কখনোই মূল ভার্ব হিসেবে বাক্যে বসতে পারে না এবং এককভাবে বাক্য গঠন করতে পারে না। যেমন he likes to play football, I wish to go to America. আবার ইনফিনিটিভের সাথে নতুন কোনো শব্দ বা বা শব্দ সমষ্টি, আবার ইনফিনিটিভের সাথে নতুন কোনো শব্দ বা শব্দ সমষ্টি যুক্ত হয়ে ইনফিনিটিভ ফ্রেজ গঠন করে। আবার ইনফিনিটিভের সাথে নতুন কোনো শব্দ বা শব্দ সমষ্টি যুক্ত হয়ে ইনফিনিটিভ ফ্রেজ গঠন করে। আবার ইনফিনিটিভের সাথে নতুন কোনো শব্দ বা শব্দ সমষ্টি যুক্ত হয়ে ইনফিনিটিভ ফ্রেজ গঠন করে। যেমন he wishes to go to abroad, they like to drink coffee. তাহলে বন্ধুরা আমরা কি পাইলাম? ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। ইনফিনিটিভ কি? ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন to play, to swim, to drink, to finish, to make, to catch, to write, to run ইত্যাদি। এগুলো হচ্ছে ইনফিনিটিভ। আর ইনফিনিটিভ ফ্রেজ হচ্ছে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস আরো কিছু, মানে ইনফিনিটিভের সাথে নতুন কোনো শব্দ বা শব্দ সমষ্টি যুক্ত হয়ে ইনফিনিটিভ ফ্রেজ গঠন করে। যেমন to go abroad, to drink coffee, to play infinitive, to play football infinitive phrase, to drink infinitive, to drink coffee infinitive phrase. ইনফিনিটিভের সাথে নতুন কোনো শব্দ বা শব্দ সমষ্টি যুক্ত হয়ে ইনফিনিটিভ ফ্রেজ গঠিত হয়। বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম ছোট্ট তিনটি টপিকস। এক হচ্ছে জিরান্ড। জিরান্ড হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ, কাজ করে নাউনের। একেবারে ছোট্ট কথা, জিরান্ড হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ, কাজ করে নাউনের। জিরান্ড তিন ভাবে বসে, সাবজেক্ট হিসেবে, অবজেক্ট হিসেবে এবং প্রিপোজিশনের পরে।
প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কাজ করে অ্যাডজেক্টিভের। প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, কাজ করে অ্যাডজেক্টিভের। নেক্সট হচ্ছে লাস্ট পয়েন্ট ছিল ইনফিনিটিভ। ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন to play, to swim, to drink, to finish, to catch, to run, to eat ইত্যাদি। এখানে আরো একটি বিষয় আমরা আলোচনা করেছি, সেটি হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ। ইনফিনিটিভ ফ্রেজ হচ্ছে ইনফিনিটিভের সাথে নতুন কোন শব্দ বা শব্দ সমষ্টি যুক্ত হয়ে ইনফিনিটিভ ফ্রেজ গঠন করে। যেমন to play infinitive, to play football infinitive phrase, to drink infinitive, to drink coffee infinitive phrase. আশা করি আমাদের সবার কাছে এই তিনটা টপিকস আজকে ক্লিয়ার হয়েছে। আমরা আলোচনা করলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি টপিকস, জিরান্ড, প্রেজেন্ট পার্টিসিপল এবং ইনফিনিটিভ। নেক্সট ক্লাসে আবারও দেখা হবে, আবারও দেখা হবে আমাদের চার নম্বর ক্লাসে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।